Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আমি নিবেদিতা, আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সকলকে আবারও স্বাগত জানাই। আজকে মাত্র দশ টাকার মধ্যে প্রোডাক্ট দিয়ে তোমাদেরকে দারুণ একটা মেকআপ টিউটোরিয়াল করে দেখাবো। সাথে থাকছে ব্ল্যাক স্মোকি I, একদম ব্ল্যাক আউটফিটের উপরে। আশা করছি এই টিউটোরিয়ালটা তোমাদের অনেক হেল্পফুল হবে দুর্গাপূজার জন্য। তাহলে চলো শুরু করা যাক। আমি তো ক্লিনজিং স্টার্টই করে দিয়েছি, কারণ আমি ফেস ওয়াশ করে বসিনি। আমি একদম মেকআপের শেষে ফেস ওয়াশ করবো। বারবার ফেস ওয়াশ করলে না স্কিনটা রাফ হয়ে যায়, তাই আর কি আমি ওয়েট টিস্যু দিয়ে বা ওয়েট ওয়াইপস দিয়ে আমি আমার ফেসটাকে ক্লিন করে নিচ্ছি। তো এভাবে তোমরাও ক্লিন করে নিবে। দেন আমি এখানে ডাবর গুলাবরির গোলাপ জল ইউজ করছি। এটার দাম কিন্তু মাত্র দশ টাকাই। তো এটা দশ টাকা হলেও আমাদের তো আর পুরো বোতলটা লাগছে না, জাস্ট এক ফোঁটা আমি হাতে নিয়ে ড্যাব ড্যাব করে এভাবে লাগিয়ে দিই, কারণ এটা কিন্তু কোনো স্প্রে বোতলে আসে না, তাই এটাকে এইভাবেই আমাদের হাতেই লাগিয়ে নিতে হয়। যাই হোক, টোনারটা অ্যাপ্লাই করার পরে একটুক্ষণ আমি ওয়েট করব টোনারটা যাতে আমার ফেসের মধ্যে ভালোভাবে অ্যাবসর্ব হয়ে যায়। তারপর পন্ডসের এই ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করে নেব। আর এই সময় দেখো আমি গানের ট্রানজিশন নিচ্ছিলাম, যারা এখনও এই ট্রানজিশনটা দেখোনি শর্টসে গিয়ে দেখে নাও, খুব মজা পাবে। যাই হোক, পন্ডসের ময়শ্চারাইজারটাকে ভালোভাবে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নিয়ে কিছুক্ষণ ওয়েট করার পরে আমি ব্লু হ্যাভেনের প্রাইমার ইউজ করে নেব। একটা কথা বলি, এটা কিন্তু দশ টাকার দাম নয়, তবে আমি এখানে একটু প্রাইমারটা ইউজ করেছি ব্লু হ্যাভেনের, কারণ এর থেকে কম দামি কোনো প্রাইমার আমার কাছে ছিল না। তোমাদের কাছে যদি কোনো প্রাইমার না থাকে সেক্ষেত্রে তোমরা ভেসলিনের যে পেট্রোলিয়াম জেলিগুলো হয় পাঁচ টাকার, ওইগুলো ইউজ করতে পারো বা অ্যালোভেরা জেলও ইউজ করতে পারো। আমার কাছে ভেসলিনের পেট্রোলিয়াম জেলি ছিল না বলে আমি ইউজ করতে পারলাম না, আদারওয়াইজ আমি তোমাদেরকে ইউজ করে দেখিয়ে দিতাম। যাই হোক, আমি তো প্রাইমারটা লাগিয়েই নিলাম। এরপর আমি চলে যাব ফাউন্ডেশনে। তো ফাউন্ডেশনের জন্য কিন্তু আমি দশ টাকার মধ্যে কোনো ফাউন্ডেশন মার্কেটে পাইনি। এটা ড্যাজলারের ফাউন্ডেশন, এটা বিয়াল্লিশ টাকা নিয়েছিল। তবে পুরো বোতলটা তো আর আমাদের লেগে যাচ্ছে না, জাস্ট খানিকটা লাগবে, তাই দশ টাকার মেকআপে এটা ইউজ করা যেতেই পারে, তাই না? চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা তো আজকালে তেমন কোনো দাম নেই, আর এর থেকে চিপে কোনো প্রোডাক্ট পাওয়া যায় বলে তো আমার মনে হয় না। যাই হোক, তবে ফাউন্ডেশনটা আমার খুবই পছন্দ হয়েছে, একদম ক্রিমি টেক্সচারে ছিল আর ব্লেন্ডটাও না খুব ভালো হয়ে গেছে। সেদিন আমি কোনো ব্লেন্ডারও ইউজ করিনি, জাস্ট এই ব্রাশটা আমার হাতের কাছে ছিল, এটা নিয়েই ব্লেন্ড করেছিলাম। তো কিছুক্ষণ পরে দেখলাম হাত দিয়ে ব্লেন্ড করলেও না এটা সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যেত, কারণ দেখো কত সুন্দর ক্রিমি টেক্সচারে এবং ব্লেন্ডেবল ফর্ম থাকে। তো যারা মেকআপ আর্টিস্ট নও বা মেকআপের অনেক প্রোডাক্ট নেই, কম সম কিছু প্রোডাক্ট দিয়ে পুজোতে মেকআপ করবে ভাবছো, তারা কিন্তু এই ফাউন্ডেশনটা অবশ্যই ট্রাই করো, তোমাদের ভালো রেজাল্ট পাবে আমার আশা হয়। তো তারপরে আমি হাইলাইট করার জন্য সেম ফাউন্ডেশনটাকেই একটু চোখের নিচে লাগিয়ে নিব। এটা একটা অ্যাপ্লিকেটার ছিল, আমি ওটা দিয়েই ইউজ করে নিচ্ছিলাম। এটা দিয়ে ইউজ করতে আমার একটু প্রবলেমই হচ্ছিল, তবে যাই হোক, it's okay, একটু টাইম তো লাগলো কিন্তু করে নিয়েছি, কোনো অসুবিধা নেই। তারপর এটাকেও আমি একটা ব্রাশের সাহায্যে ব্লেন্ড করে নেবো। আসলে সেদিন আমি হাতের কাছে ব্লেন্ডার নিয়ে বসিনি, তাই আর কি আমার প্রবলেম হচ্ছে। তোমাদের কাছে কিন্তু ব্লেন্ডার তোমরা ইজিলি দশ টাকার ব্লেন্ডার পেয়ে যাবে দোকানে বা মেলা টেলা বাজারে পেয়ে যাবে ইজিলি। তো সেটা দিয়েই তোমরা ব্লেন্ড করে নিতে পারো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে অলমোস্ট আমার কনসিলারটা ব্লেন্ড করা হয়ে গেছে। তো যতটুকুনি ছোপ ছিল ততটুকুনি কিন্তু আমি পরে হাত দিয়ে ব্লেন্ড করে দিয়েছি। আর যেটা বললাম যে এটা ইজিলি ব্লেন্ড হয়ে যায়, কোনো প্রবলেম হয়নি। এরপর মেকআপটাকে তো সেট করতে হবে, তার জন্য আমি পন্ডসের পাউডার নিয়ে নিয়েছি। এটার দাম তো দশ টাকা, তোমরা জানো। তো এটা দিয়েই আমি আজকে ইউজ করব, আমার পাফের মাধ্যমে পাউডারটা দিয়ে সেট করবো। এই পাউডারটা না এমনিতেও কিন্তু খুব ভালো, এটা কিন্তু কোনো হোয়াইট কাস্ট ছেড়ে দেয় না ফেসের মধ্যে, খুব সুন্দরভাবে আমাদের বেশ মেকআপটাকে সেট করে। আমার তো পার্সোনালি এই পাউডারটা অনেক ভালো লাগে। এমনি রেগুলারই কোথাও বেরোতে গেলে বা গরমের দিনে যখন ঘাম হয় আমি ফেসে এই পাউডারটা ইউজ করি, কারণ আমার এটা অনেক বেশি ভালো লাগে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি পাউডারটা দিয়ে ফেসটাকে সেট করে নিচ্ছি, সাথে গলা, কান এবং চোখের উপরেও একটু সেট করে নিচ্ছি। আজকে যেহেতু ব্ল্যাক স্মোকি I করবো, তাই চোখের উপরে আর আলাদা করে কোনো কনসিলার দেবো না, কারণ আমি তো কোনো কনসিলার ইউজও করিনি। দশ টাকার মধ্যে আসলে আমি মার্কেটের মধ্যে তেমন কোনো কনসিলার পাইনি, এমন অনলাইনেও সার্চিং করে পাইনি। যাই হোক, পাউডার শেড তো হয়ে গেল। এবার যাই আইব্রোর দিকে। আইব্রোর জন্য এরকম দশ টাকা পাঁচ টাকার হচ্ছে আইব্রো পেন্সিল তো আমরা মার্কেটে ইজিলি পেয়ে যাই। তো আমার দামটা ছিল দশ টাকা। তো এটা দিয়েই আমি আইব্রোটাকে ভালোভাবে ফিল করে নেব। আমি প্রথম স্পুলি দিয়ে ভালোভাবে একটু কম করে নিয়েছি, তারপর জাস্ট হালকা হাতে আমি আমার আইব্রোটাকে ফিল করে নেব। এটা কিন্তু অনেক ডার্ক হয় পেন্সিলগুলো, তাই একটু তোমরা সাবধানে এটা ইউজ করবে। অনেক বেশি ডার্ক হয়ে গেলে আইব্রোটা ন্যাচারাল লাগে না। আমার কিন্তু আইব্রোগুলোকে ন্যাচারাল রাখতে ভীষণই পছন্দ আমার হয় নিজের। তো অনেক বেশি ডার্ক হয়ে গেলে না কেন জানি না একটু আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল ফিলিংস দেয়, তাই আমি আইব্রোগুলোকে সবসময় ন্যাচারাল রাখার চেষ্টা করি। যাই হোক, প্রথমে পেন্সিল দিয়ে সুন্দরভাবে আমি ফিল করে নিলাম, দেন আবারও আমি এটাকে স্পুলি দিয়ে খুব সুন্দরভাবে স্প্রেড করে নেব যাতে কোথাও প্রোডাক্টটা দলা পাকিয়ে না থাকে। যাই হোক, আমার আইব্রো সেট করা তো হয়ে গেল। আর হ্যাঁ, যদি প্রফেশনালদের মতো তোমরা আইব্রো সেট করতে চাও তাহলে কিন্তু আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, গিয়ে চেক আউট করে নিতে পারো। এবার আমি চলে যাব ব্লাশারে। ব্লাশার না অ্যাপ্লাই করলে না আমার মনে হয় ফেসটা পুরো গোল বলের মতো হয়ে আছে, কিন্তু ব্লাশার প্যালেট তো দশ টাকার মধ্যে পাওয়াটা খুবই ডিফিকাল্ট। তাই এই লিপস্টিকটাকে হাতের মধ্যে নিয়ে ব্রাশের মাধ্যমে আমি ব্লাশারটা অ্যাপ্লাই করছি। এটা অ্যাপ্লাই করতে কিন্তু আমার প্রায় অনেকটা টাইমই লেগেছে, কারণ বারবার নিয়ে নিয়ে লাগাতে হচ্ছিলো। একসাথে অনেক বেশি নিয়ে নিলেও যদি প্রবলেম হয়, বেশি হয়ে যায়, তাই বারে বারে নিয়ে করছিলাম, কিন্তু এর রেজাল্টটা আমার ভালো লেগেছে। এবার আসছি আই মেকআপ। I মেকআপের জন্য দশ টাকার যে কাজল পেন্সিলগুলো হয় আমি ওগুলোই ইউজ করেছি, আর ওটাকে পুরো আইলিডের মধ্যে সুন্দরভাবে স্মাচ আউট করে নিচ্ছি।
অনেকের কাছে কিন্তু এরকম দশ টাকা কুড়ি টাকার কাজল পেন্সিল থেকেই থাকে, বা অনেকের কাছে বেশি দামেরও থেকে থাকে। যেহেতু আমি দশ টাকার মেকআপ চ্যালেঞ্জ করছি, তাই এটা আমার ভ্যানিটির মধ্যে ছিল, তাই এটা ইউজ করছি। মোট কথা হচ্ছে তোমাদেরকে ব্ল্যাক শ্যাডো বা ব্ল্যাক কাজল পেন্সিল ইউজ করতে হবে স্মোকি আইয়ের জন্য। আর যারা অনেক বেশি বোল্ড লুক চাও, এরকম কাজলের উপরে কিন্তু ব্ল্যাক কালার দিয়ে তোমরা একটু ড্যাব করতে পারো। আমার আবার না অনেক বেশি ব্ল্যাক আইটা ঠিক পছন্দ হয় না, তাই আমি একটু মিডিয়ামই রাখবো। যেহেতু স্মোকি করছি, স্মোকির টাচ তো অবশ্যই সেখানে রাখতে হবে, কিন্তু অনেক বেশি কালো আবার মানে পান্ডাই করে ফেলবো না। যাই হোক, আমি এরপর ব্রাশ নিয়ে ওই কাজলটাকে ভালোভাবে চোখে স্মাচ আউট করে নেব। তারপর যে লিপস্টিকটা নিয়েছিলাম ব্লাশারের জন্য, ওই লিপস্টিকটাকে আবারও একটু হাতে নিয়ে একটা বড় ব্লেন্ডিং ব্রাশ দিয়ে ব্ল্যাক আইশ্যাডোটার সাথে হালকা হাতে স্মাজিং করে নেব এবং আমার আপার ক্রিজ লাইন বরাবরও একটা ট্রানজিশন সেট অ্যাপ্লাই করে নেব। কোনো রকম আইশ্যাডো প্যালেট আমি ইউজ করিনি, কারণটা তো তোমরা জানোই যে দশ টাকার মধ্যে আইশ্যাডো প্যালেট পাওয়া যাবে না। তবে এক দু রকমের লিপস্টিক ছিল, ওগুলোকেই ইউজ করেছি। আর সত্যি বলতে না, এগুলো ইউজ করে পিগমেন্ট আনাটা খুবই চাপের, আমার অনেকটা টাইম লেগে গেছে, কারণ ভয় লাগছিলো যদি বেশি পড়ে যায় তাহলে আবার অতিরিক্ত হয়ে যাবে, যেটা একদমই আমার মেকআপটাকে নষ্ট করে দিবে। যাই হোক, লোয়ার ল্যাশ লাইনে কিন্তু আমি কোনো রকম লাইনার আজকে পরবো না, তাই সেম কাজলটাকে একটা ব্রাশে নিয়ে জাস্ট লোয়ার ল্যাশ লাইনটাকে একটু ব্ল্যাকিশ করে দিচ্ছি। কাজল পেন্সিলটা দিয়েও তোমরা ডিরেক্ট টেনে দিতে পারো, কিন্তু কাজল পেন্সিল দিলে না আমার চোখ থেকে জল পড়ে প্রচুর। তোমরা তো জানোই আমার চোখটা প্রচুর সেন্সিটিভ, তাই আমি ব্রাশের মাধ্যমেই হালকা হাতে করে নিচ্ছি যাতে আমার চোখ থেকে জল পড়ার কোনো প্রবণতা না থাকে। আর বারে বারে আমাকে জল মুছতে মুছতে যা হালত হয় সব সময়, তাই আর কি। এবার এই সেম কাজলটা দিয়েই আমি লোয়ার ল্যাশ লাইনটাকেও সুন্দরভাবে ফিল করে নেব। তোমরা চাইলে মোটা মোটা করে কাজল পরে নিতে পারো, কিন্তু আমি স্কিপ করলাম, কারণটা একটাই, চোখ থেকে জল আটকানোর ভয়। এর সাথে না আমি একটা নিউড লিপস্টিক পরবো ভেবেছিলাম, কিন্তু আমার কাছে নিউড লিপস্টিক দশ টাকার মধ্যে ছিল না। তবে তোমরা দশ টাকার মধ্যে নিউড লিপস্টিক পেয়ে যাবে, তোমরা পরে নিতে পারো। আমি এখানে রিকোডের লিপস্টিকটা ইউজ করছি, আর এর শেডটা আমি প্রথমে আগে দেখে নিলাম যে আমার এই লুকটার সাথে যাচ্ছে কিনা, কিন্তু আমার দেখে মনে হলো যে হ্যাঁ ঠিকঠাক যাচ্ছে। তোমরাও কিন্তু জানিও যে ঠিকঠাক যাচ্ছিল কিনা। যাই হোক, লিপস্টিক পরলেই তো মেকআপটা কমপ্লিট। এরপর আমি টিপ, জুয়েলারি এবং হেয়ারটাকে একটু হালকা করে সিঁথি করে আঁচড়ে জাস্ট দুটো গোলাপ গুঁজে নিয়েছিলাম, আর কিছুই করিনি। তারপর ফাইনাল লুকে তোমাদের সাথে আমি আসছি। এই দেখো লিপস্টিকের কালারটা কেমন লাগছে জানিও কিন্তু। তো এটাই ছিল ফাইনাল লুক। ব্ল্যাক, একদম ব্ল্যাক স্মোকি I, black ড্রেসের সাথে একদম হাতে করা গয়না এবং দুটো গোলাপের সাথে লুকটি আমি করেছিলাম। তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।